মা আজকে বাজারে গেছিল, কি কি এনেছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব।
মূলো শাক নিয়ে এসেছি,
মা, এটা কি শাক?
মূলো শাক।
ও, আর কি এনেছো দেখাও।
তেমন কিছু আনিনি। এটা কলা
কাঁচকলা।
আর এটা পেঁপে।
কতটা নিয়ে এসছো পেঁপে?
1 কেজি।
ও, আর কি?
শিম আনিছি।
ও, তো শীতের সবজি।
হুম, বাঁধাকপি।
বাঁধাকপি ফুলকপি ছাড়া তো শীতকালের বাজার পরিপূর্ণই হয় না।
আর ফুলকপি। আর এটা মেটি আলু। মেটি আলুর অনেক দাম, তো দাম।
মেটে আলুর গাছ তো আমাদের বাড়িতেই ছিল, দিদার বাড়িতেও ছিল। আমাদের যা মেটে আলু হতো সব 3-4 কিলো, বলো মা? এগুলো ছোট ছোট।
আর দিদার বাড়ি যেটা হতো 25 কিলো, 30 কিলো, 15 কিলো, তা পায়।
হ্যাঁ, যেটার জন্য বাজারে যাওয়া, যেটা ছাড়া আমার মা মারা যাবে। এই হলো গিয়ে মায়ের সবজি বাজার। আর কি কি মাছ এনেছে সেটা শেয়ার করছি, দাঁড়ান। বাজারে আজকে দাম কি ঠিকঠাক না বেশি?
না, এখন তো সবজির দাম কমেছে। তুমি ছবি তুলি না,
কি মা এটা?
তেলও তো
ও, আর কি? তেলাপিয়া মাছ নিয়ে এসেছে।
আচ্ছা
কি এনেছে? ও বাবা ঠাকুর, ভালো।
সব ঢালবে না, সব ঢালবে না,
হ্যাঁ, সে ঠিক আছে। আর কিছু এনেছো? দেখাও দেখাও, তাড়াতাড়ি দেখাও,
দেখাবো না এটা।
দেখাও। যাচ্ছে তাই অবস্থা। এটা আমার খুব পছন্দের মাছ। এই মাছটা হলে আমার আর কিছু লাগে না।
এই মাছের তো ওটা সুবিধা এখানে বুঝতে পারছি না।
আপনারা কারা কারা এই মাছটা খেতে পছন্দ করেন সেটা কমেন্ট করবেন। আর এটা কি মাছ বলুন তো? আর এই যে এইটা তো আমার দু চক্ষের বিষ, আমার একদম ভাল লাগে না। তাও তেল কই হলে একটু আধটু হয়তো খাই।
এত ছোট মাছের তেল করে হবে না,
এই মাছটাও আমার খুব একটা ভালো লাগে না। আমি খাবো এইটা, আর আমার মা বাবা খাবে এইটা। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন,
জ্যান্ত আছে এগুলো, বুঝেছ?
সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ভিডিও নিয়ে।
অনেক মাছ জ্যান্ত আছে।
সকলে ভীষণ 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 ভালো থাকবেন আর মজার মজার খাবার খেতে থাকবেন। আমার মায়ের খেলা শুরু হয়ে গেছে মাছ নিয়ে।